একটা মানুষ ধরে এখানে প্রস্রাব করছে, এখানে প্রস্রাবে কয়েকটা জিনিস খেয়াল করলো। একটা কি দেখলো হঠাৎ করে প্রস্রাব পরিমাণ কম, প্রস্রাব করার সময় হঠাৎ করে দেখলো অনেক ফেনা উঠছে। আবার এটাও খেয়াল করলো যে প্রস্রাবে প্রচুর লাল মনে হচ্ছে রক্ত যাচ্ছে। আচ্ছা, এখান থেকে কিছু শিকার আছে? অবশ্যই শিকার আছে। প্রস্রাবের পরিমাণ যদি কমে যায় হঠাৎ করে, তাহলে মনে করবেন আপনার কিডনিতে ইনফেকশন থাকতে পারে, সমস্যা হতে পারে। প্রস্রাবে যদি অতিরিক্ত মাত্রায় ফেনা ওঠে, তাহলে আপনি ধরে নেবেন প্রস্রাবের সাথে প্রোটিন যেতেছে, এখানেও কিডনি সমস্যার একটা লক্ষণ চিহ্ন আছে। প্রস্রাব যদি অতিরিক্ত লাল হয়, লাল, তাহলে আপনি ধরে নেবেন প্রস্রাবের সাথে আরবিসি যেতেছে, রক্ত কণিকা যাচ্ছে, লোহিত রক্তকণিকা। নর্মালি প্রস্রাবের সাথে রক্ত যাওয়ার কথা না, যদি যায় তাহলে আপনার ধারণা করতে হবে আপনার কিডনিতে পাথর থাকতে পারে, আপনার ধারণা করতে হবে আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। প্রস্রাবের যে নালীটা আছে, থলিটা আছে, এইটা কোথাও না কোথাও তার ক্ষত হয়ে রক্ত যাচ্ছে, কারণ ইনফেকশন হয়েছে, ব্যাকটেরিয়া দ্বারা আপনি আক্রান্ত হয়েছেন। তাহলে তখন কি করণীয়? এই প্রস্রাবটা অবশ্যই টেস্ট করা উচিত, ঠিক না? সাথে কিডনিটাও টেস্ট করা উচিত, ঠিক না? সবচেয়ে ভালো হবে একজন ডাক্তার দেখানো উচিত। আপনার আশেপাশে অনেক ডাক্তার আছে, একজন ডাক্তার দেখাই নেবেন।